কি হয়েছে জান? সকাল সকাল এত জরুরি তলব করিছো, কি হয়েছে? তোমার সাথে তো সকাল হলে আমার দেওয়া হয়, এই পাশাপাশি বাড়ি।
চলো ওই ছায়ায় যাই বলতেছি, ছায়া এক জায়গায় বসে বলবেন।
তা চলো যাই। কি হয়েছে রোকেয়া, এত সকাল সকাল ডাকলে ঘুম দাও বাংলো মা। ডাইছো ডাইছো ভালো কথা, ফাঁকা বিল্লির মধ্যে কেন ডাইছো? কেউ যদি দেহে ফেলাই। তুমি হলো বিবাহিত, আমি হলো অবিবাহিত সোয়াল। ডাকলে কি হয়? কও কি কবা কও।
বলছি অনেকদিন ধরে তো প্রেম করতেছি আমরা, তুমি আমার বিয়ে করতে হবে, আমার স্বামী কালকে বাড়ি আসবে,
হ্যাঁ করতেছি। বিয়ে করতে হবে মানে? কেন বিয়ে করবো তোমার? তোমার বর রয়েছে না?
ওর সাথে আমি সংসার করবো না, তুমি আমার বিয়ে না দিলে আমি আত্মহত্যা করবো।
কেন তুমি ওর সাথে সংসার করো? এ তোর সাথে আজকে তো এমনি সম্পর্ক নষ্ট, তুই আমার সাথে যোগাযোগ করবি না, তুই থাক।
তুমি বিয়ে হারবা না, তোমার বাপও বিয়ে হারবে না। কনে যান? এই তো আমি স্কুলের সামনে দাঁড়ায় রয়েছি, তাড়াতাড়ি আসো। হয় তাড়াতাড়ি আসো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি ওই স্কুলে কোনায় উনি ওই গাছতলায় বসো, আমি আসতেছি, উনি বসতে লাগো। হ্যাঁ হ্যাঁ আসতেছি। ও শালা পাইছি রে আজকে, মেলা দিন পরে আমার ডার্লিং আসতেছে আজকে। দেই দেই যাই একটু দেখা করে আসি।
বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ ফাটা লালে লাল, সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল। ও বন্ধু কাছে আয়
শালা যাইরো বাপ, যার বউ নেই তার কেউ নেই। আমার বিয়ের বয়স হয়ে যাচ্ছে, সহি দেখতে না, আমার বিয়ে সময় চলে আসছে, বিয়ে দাও ঠাপাচ্ছে না, কেউ বিয়ে হচ্ছে না। শালা যাইরো
এ কোন শালা রে আমারে ধাক্কা দিয়ে চলে গেল, কি দাও?
কিটারে আবার শালা করলো। ও আব্বা তুমি, আমি তো তোমারে খোঁজ দি আব্বা, কনে ছিলে তুমি? হ্যাঁ তাই কও দিয়ে এত তাড়াহুড়া করে কনে যাচ্ছ?
এই কি আছে মানে তুই দেখতেছিস না, সাইজে গুজে যাচ্ছি, নতুন গেঞ্জি গায়ে দিছি, চশমা সই, মাথায় ক্যাপ, আমি একটা শুভ কাজে যাচ্ছি, তুই কিছু বুঝতে পারতেছিস না আমি কোনে যাচ্ছি?
বোঝাবুঝির দরকার নেই, শোনো এই এলাকার সব চল বল বিয়ে হচ্ছে, তা তুমি আমার বিয়ে দিবা না? তুমি নাই বিয়ের অনিতা কি আইছে? তা আমার বিয়ের বয়স হয়ে যাচ্ছে না, আমার বিয়ে দাও তাড়াতাড়ি, না দিলে কিন্তু আমি অকারেন্স একটা ঘটায় ফেলাবানি করে তুলাম। তুমি জেনে যাচ্ছ যাও, সমস্যা নেই, আমি অকারেন্স কিন্তু একটা ঘটায় ফেলাবানি, তুমি আমার তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা।
এ শালা কলো কি, আমার বলে বউ নেই, তা আমি বিয়ে না লি তুই কোনটা আসলি তোর মা না হলে? এই হাই
খাল, ও বন্ধু কাছে আয়।
তুমি আইছো? তাই এখানে দাঁড়ায় তো কথা বলা যাবে না এখন, এখানে সমস্যা। বলো আমরা ওই দিকে যাই, দুজনে কথা বলবা না, ওই আড্ডাতে বসে বসে। এইখানে বসো, এখানে বসে বসে কথাবার্তা বলো। তোমার জন্য এই যে জাল মুড়ি কিনে নিয়ে আসলাম, আরো কত কিছু নিয়ে আসলাম, আবার।
লাগো, তারপর কথাবার্তা বলছি।
শোনো, বইছি বইছি, এনে উল্টো পাল্টা কোনো কথা হবে না, আজকেই ফয়সালা হবে।
আরে বাবা কি হয়েছে আমি তো বুঝতেছি, আগে তুমি জাল মুড়ি খাও, খাইয়ে মাথাটাকে ঠান্ডা করো, তারপরে সব শুনবানি নাও। বসে বসে আগে খাও, খাইয়ে আগে মাথাটা ঠান্ডা করো, তারপরে কি হয়েছে শুনবানি সব পরে।
ঝালমুড়ি খালি কাজ হবে না, তুমি আমার বিয়ে আরো।
এই তোর না স্বামী রয়েছে, তা আমি আবার কি আরে তোর সাথে বিয়ে করবো? আমি তো তোর সাথে এমনি টাইম পাস করিনি, বিয়ে সাথে মাঝে আমার দ্বারা হবে না।
বিয়ে আর না মানে, আমার স্বামী এই 10 বছর বিদেশে, এই 10 বছর আমার সাথে প্রেম করে লুটে পিটে খায়, তুমি অনেক কাছে বিয়ে আরবো না, আমি এলাকার লোক ডাক।
লাইন তো খারাপ, যে কোনো কায়দা হোক সেটা তো ম্যানেজ করতেই হবে।
কি রে, সবদুল ভাই বউ বউ লাগতেছে নি? সবদুল ভাই তো বিদেশ, সবদুল ভাই বউ কার সাথে ট্যাঙ্কি মারতেছে নি? এ ভাবি, এ তো অরিজিনালি সবদুল ভাইয়ের বউ। ভাবি তুমি জানি তুমি এই বিড়ার সাথে ট্যাঙ্কি মারতেছে কে?
ওরে বাবা রে, দরকার নেই আমার ভালোবাসার, আমি তো সরিয়ে যাই।
আসলে তোমার বিচারে নেবো আজকে। আগের দিন কেরা সবদুল ভাইয়ের বউরে দেখলাম শুকুর সাথে ট্যাঙ্কি মারতে, এ কথা তো চেয়ারম্যান না করলে না জানালে আসছে না। এই চেয়ারম্যান তারা যায়। ও চেয়ারম্যান, চেয়ারম্যান ভাই এসে নাই?
এই তো কি হয়েছে?
তোমার কলাম যে কালকে একটা বিচার বসাতে হবে।
কিসের বিচার?
ওই সবদুল ভাইয়ের বউ শুকুরের সাথে ট্যাঙ্কি মারতে ধরা খাইছে, এরকম ধরা ধরে এরকম তুমু সামা আসতেছে।
কি
তুমি তো কোনো বিশ্বাস করলে না।
আমার এলাকায় এসব কথা তুই আগে জানাবি না?
হ্যাঁ আমি তোমার তো কলাম না, মেম্বার জানি, তোমার ডাইরেক্ট কইছি।
মেম্বারে জানাইছিস? মেম্বারে জানাইছিস?
তুমি মাতব্বার মানুষ, আসো একটা বিশ্বাস সালিশ করো আসো।
চল তো যাই দেখি আমি।
বাইরে গেছে একটা, বাবে এখন গা ধুতে আসবে না। ওই তো আসছে, গাছে ওইটা বসে থাই। হ্যাঁ কিন্তু একদম কায়দা সহকারে দেওয়া যাবে না, আসুক খালি।
বাবি আসার সময় হয়ে গেছে, এই জায়গা আগে গাছ মাছ ই করে আগে এনে একটু বসার ভালো জায়গা বানায়নি, গা ধুতে আসবে না তাই ছাড়া দেখ পারি বসে পড়ে, তাছাড়া তো আর কোনো লাইন নেই। ভাবি তো সেই রকম চেহারা ভাবি, তাহলে আমি এই গাছে গুঁড়া এনে আবডালেই বসি।
এই এই ভাবি চলে আইছে রে, জুট করে বসে নি। হ্যাঁ এনতে একদম দেওয়া যাবে ক্লিয়ার।
আমার ভুল করছো না, ভাবি তো চলে আসে, গা তো দোষ নেই। আমার আজকে দেখ পারি যে ভাবি কি এর গা দোষ, এর তো জুত কোনো দেয়া আসছে না রে, এটা কিন্তু সরিয়ে বসে এই গাছের ধারে যায়।
ভাবি রে তো তালের কাঠ দেওয়ার কথা ছিল একটা, তো চল দিয়ে আসি।
ভাবিরে ডাক দে, ভাবিরে ডাক দে।
ও ভাবি, এ তোমার টিসিবি তালের কাঠ নিয়ে আসি, কই তুমি? ও তুমি পুকুর ঘাটে?
ওই
ভাবি দাঁড়াও আসতেছি।
আয়।
আরে ভাবি কেন তুমি কইলে না এটা টিসিবির কার্ড দেওয়ার কথা? তা মেম্বারও তো নেই। তুই ওদের ধর, আমি এদের ধরতেছি।
চেয়ারম্যানের কোনো নাই, এদিকে সরিয়ে আয়।
কোন লাগা। হ্যালো চেয়ারম্যান সাহেব কই? এই যে সেই দুই বাপ বিটার একসাথে ধরেছি, হলো কেন ওই ভাবির সাথে হলো কেন, হ্যাঁ ভাবি গোসল করতেছে, তো তাই হলো কেন ওই দুই বাপ বিটার বসে পড়ে দেখতেছে।
আগের দিন ধরতে পারলাম না, তাই কয়ে দে।
তাড়াতাড়ি আসেন মাতুব্বা, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আসতেছে মাতুব্বা।
লাঠি নি, তুই একখান লাঠি নি, তুই ওইদিকে যা, আমি ওইটারে দেখি।
এই সর, ভাবিরে দেখতে দেখি না কোনো। এই সর, এই সর।
আসো
তাড়াতাড়ি নামো, আগের দিনকে তোমাকে দুই বাপ বিটার একসাথে ধরতে পারিনি, তাড়াতাড়ি নামো।
ভাই আমি কিছু করিনি ভাই, আমি সাবেদা বাড়তে আইছি ভাই, আমি সাবেদা বাড়তে আইছি ভাই।
না না না, তুমি এই যে ভাবি গোসল করতেছে দেখতে চাও। না ভাই ভাই তুমি নামো, দাঁড়াও তুমি নামো, চেয়ারম্যান আসতেছে।
ভাই
আগের দিন তোমার দুই বাপ বিটার একসাথে ধরতে পারিনি, নামো তুমি। এই ভাবির ইস্তিদিন করতে রে। আচ্ছা তো হাতে নাতে ধরেছি, চেয়ারম্যান আসতেছে, চল চল।
ভাবি কি গেছে কায়দা দেখা যাচ্ছে গা। এই সরে যাও, দিয়ে জ্বালাইস না, ঠিক আছে। আচ্ছা সরে যাও, সরে যাও।
ওই শালা, কিটা তুমি বুঝতে পারতেছ না?
হ্যাঁ তো বুঝতে পারি না ভাই, তুই কিরা
বাড়িওয়ালা বাড়ি নেই বলে সুযোগ করে নিয়েছো। আচ্ছা হাঁটো, তোমার তার লেউ ধরিস, তোমার তো আর লেউ আসো,
মানে আরে আমার ফল আবার কি আর আছে?
ওটা আসো, তারপরে দেখছি, আসো। তুমি
তুমি এনে খেতে তোমার সল জেনে আসে বেছে নিয়ে আসার দরকার ছিল, তুমি অন্য জায়গায় যাইতে। খাইছো তারা খাইছো, দুই বাপ বিটা এখন ইজ্জত যা তার গেছে। হইলাম বারবার বিয়ে দিতে দিবা না। হুম,
ওরে শোন ও কাবিলা, তোরে তো কইলাম যে তোরে আমি এই সামনের মাসে তোরে বিয়ে শাদী দিচ্ছি, মাইয়াও তোর জন্য দিয়েছি। তো ও আমি তো না ভাবি গা ধুই তুলে ভরি তাই দেখতে গেলাম, তা তুই অনেক কি এতে গেলি রে শালা?
আমি তো আব্বা ওই যে কাঁঠাল পাততে গেলাম, কাঁঠাল আছে বড় বড় কাঁঠাল, ওই কাঁঠাল পাবো
ওই কাঁঠাল আনে ওই চেয়ারম্যান আর মেম্বার দেবে নে, আর ওই গ্রামের লোকজন দেখতেছে বাপ বিটারে বাঁধতেছে একসাথে, আমাকে কত নাম আছে।
তোমার জন্য। আব্বা তুমি যাত্রায় বাঁচতা নাকি?
এই দুটোর কারণে এলাকায় কোনো মান সম্মান থাকলো না। সবাই জানে এই যুবক এলাকার সব মান সম্মান এরা দুটো।
ধরা খাইছো।
এই দুটো নাম করতে দাঁড়া খাইছো।
এই শালারা।
ও চেয়ারম্যান, আর মাইনে না।
মেম্বার কি আইছে? ফোন দিছিস কেন?
বুঝতে পারতেছ না কি আইছে? বাপ বিটা দড়া খাইছে।
বাবিরে দেখতি, বাবির।
ও শালা, আমি গেলাম গেলাম, তুই অনেক কি একটু কি রে, ওরা তো পুড়িয়ে গেলাম দে ওরা মারতে।
তুমি কি লাগিয়েছি? তুমি যাতে গেলে আমিও দায়িত্বে গেলাম। তোমার ঘরে বউ নেই তা কি আছে? আমার ঘরেও তো বউ নেই, আমি যাবো না।
তা নে আনে দুই বা বিটাই যা সোরের মতো বাইন্দে থিয়ে বাড়ি হচ্ছে আমাকে সম্মান কত।
ওই চেয়ারম্যান না কও একটু ডাল বেশি আরে দিবানি, গোশটা একটু কম দিবানি, আমাকে দেখি টানতে দাও।
ও শুকুর, তোকে বিচার করতে পারি, জলটা একটু কি বাড়াই দিবি নি? তাহলে বিচার হবে না।
ও মা তো বাপ, তুমি কোনো চিন্তা করিও না, ডাল গোশ একটু কম দিবানি, ডাল বেশি দিবানি, যে কোনো কায়দায় হোক আমাকে দুই বা বিটারে কিন্তু একটু মাফ করে ছাড়াই দাও।
কোন ডাইল মাইল বেশি দিলে আসছে না। আমি অন্যায়ের পথে বিচার করি, ন্যায়ের পথে না।
চেয়ারম্যান সাহেব, আমার একটা বিচার আছে।
তোমার আবার কিসের বিচার? বসো নি, বসো দি, বসো। ও বাবা, কি আইছে?
ওরে ভাই আর কয়ে না, এরা দুইজন মিলে আমার সাথে 10 বছর ধরে লুটুর ফুটুর করতেছে, করছি বিয়ে দিতে কেউ বিয়ে দিতেছে না।
আব্বা, তুমিও এই মাল খাইছো?
তুই ওরে চিনিস?
এই তো আমার খাওয়াটা।
আরে আল্লাহ রে, আর এই মেয়ে নিয়ে আমি যে 10 বছর প্রেম করতেছি, আমার কত টাকা পয়সা সব ও খাইয়ে দিয়েছে।
শালা,
তা তোর জ্বালা যায় তো আমার কোনো জায়গায় শান্তি নেই। দেশে তুই মাইয়ে ফাইস নেই, এ তুই আর শালা, তুই আর মাইয়ে ফাইস নি দেশে।
তুমি আমার বাপ না কও। তাও দুইজনেই তো খাইছি সমান সমান।
আমি জানতাম শুকুর তুই এই কাজ করবি, তুই তো আসলে বদমাইশ। চল বিয়ে দিতে কইতে বিয়ে দিসনি, তুইও খাচ্ছিস, তুইও তোর ছলও খাচ্ছে, তুই যাচ্ছিস করতিস, টাকা পয়সা তো সবই নষ্ট করে ফেলাই দিলি শুকুর। মাতব্বর, এই শুকুর আর মায়ের করা বিচার তোমার করতে হবে।
করবো করবো। এই তোরা কি করতে যাচ্ছিস তাই ক।
চেয়ারম্যান সাহেব, এটা সুস্থ বিচার চাই। 2 লাখ টাকা আমি একটা দিয়েছি, ওই সেই যে ভাই বিদেশটার ভাবির সাথে ট্যাঙ্কি মারতেছে ওই শুকুর বসে। এটা সুস্থ বিচার চাই, এমন ঠাপ দিতে হবে যাতে এর পরবর্তীতে কোনো ভাবিকে দিকে কুজন না থাকায়। এটা সুস্থ বিচার করে দাও।
কি করলি তোকে ভালো হয় তাই কদিন তাই করি তাহলে তোকে জন্য।
চেয়ারম্যান সাহেব, এটা সুস্থ বিচার আছে। দুই বাপ বিটার ফোঙ্গার মধ্যে 20টা ডিম ভরতে হবে, এই হলে কাজ হবে না, আবার পরবর্তীতে আবার ওই ভাবিকে দিকে কোন নজরে তাকাবে।
হ্যাঁ হ্যাঁ সঠিক, যাও তোমরা যা করবা তাই হবে, যা করবা করো।
চেয়ারম্যান সাহেব, আমারটা ইচ্ছা আছে দিব্যা পিটারের বিমার দিতে হবে।
তাহলে দাও, তোমরা যেটা ভালো মনে করো করো, মাইক শুরু করো তুমি।
ও চেয়ারম্যান, এই শুকুর রে আর ওই ভাবে রে একে বিয়ে দিয়ে দাও, তাহলে সুস্থ বিচার হয়ে যাবে না, এনতে বিচার এনতে শেষ করে দাও।
হয় তাই তো দিতে হবে। হয়
আমাকে এলাকা সলভ হল তো।
আচ্ছা দিচ্ছি। ও শালা, এই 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 থাম থাম থাম, এই থাম, এই সব থাম, বল বল। দেখতে
চেয়ারম্যান বাঁচাও না এবার আমার তো আমাকে।
বাঁচাচ্ছি, বিচার তো তোমাকে দিয়ে নিচ্ছি।
হ্যাঁ নাও নাও,
ওই জল কি একটু বাড়াই দিবা না?
যদি কিছু লাগে টাকা পয়সা পয়সা লোন মন বাড়াই দিবা দিয়ে আমাদের দুই বাপ বেটারে
বসো বসো বসো
আমার বাপ তো আছে।
একটু ওখানে বসবো।
ওনি বসো।
যে মাছ দেশে চেয়ারম্যান রাঙ্গু রাটা ছাড়া রাটা কোনো বসি।
ও ভাবি, তুমি কি করতে যাচ্ছ? এই যে আমার এই যে ডাইনার যা কয়েছে একমত আছো?
তো কিছু জানি না, ওর সাথে আমার বিয়ে দিতে হবে এটাই জানা।
এই তো লাইনই আইছে। গ্রামবাসী তোমরা কি কও, একমত আছো?
হ্যাঁ, আমরা একমত।
আব্বা লাইন তো খারাপ দেখছি, কারে কিটা বিয়ে আরবে, মাতব্বর আবার বিয়ের পর্যায়ে নিয়ে যাচ্ছে। আমি কিন্তু বিয়ে সাথে দেখতে পারবো না। হুম, আমি চলে যাচ্ছি, যাও কিন্তু কাইটে মিটে চলে যাচ্ছি।
আবা শোন, আবা শোন, তুই আমার ধর্মের আব্বা, তুই যাইস নে আব্বা, আব্বা তুই যাইস নে, আমার ভাষায় দিস নে।
মাতব্বর যাও, কোনো শালা আমার বিয়ে দিতে পারবে না।
ও মানে পুরা কপাল আমার। চল, ওর সাথে 10 বছর প্রেম করলো, আর আমি এনে লাস্ট থেকে আনে আমার সেই মায়ে নিয়ে সংসার করতে হবে। এ মুখ আর দেয়ানে যাবে না। নেও চেয়ারম্যান মেম্বার যা করেছে ভালোর জন্যই করেছে, খারাপের জন্য আর করিনি। তুমি যেটা ভালো হবে।
শালা তোমার সোয়াল দৌড়বো কেন? বিয়ে তো দেবো তোমার সাথে, তোমার সোয়াল দৌড়বো কেন?
চেয়ারম্যান সাহেব, ওর বিয়ের বয়স হয়নি, তাইতে আমার ফান্দে ফেলাই দিয়ে ওই ভয়টা দৌড় মারছে, মায়ের খালি ওই শালা খাট, বোঝনি? মানে জিরা জালি তোমাকে ভালো হয় সেইটা করো, আমি আর কি কব।
আমার পাগল পাইছো, কোন শালা নেই এনে আমারে বিয়ে দেবে। ওই যে খাটাই দিয়েছে আমার বাপরে। আব্বা তুমি বিয়ারো, আমি গেলাম। আও আব্বা বাড়ি এসে দাও।
এ রহিমা বাবু এদিকে আসো। এই শুকুর হাত দে, এ নে তোর বউ, এই তিনবার কবুল ক।
কইছি ওই তো কইছি।
ক কবুল কইছিস? এই দুইজনে ঘর সংসার করবে, আর কোনো ঘরের মায়ের কাছে যাবি না। যা।
মতো আর একটা কথা আছে, সল নাই হলে কিন্তু তোমার আব্বা কবে, আমার কিছু কবে না।
কি হ্যাঁ বুধবার আমি তুই।